নমস্কার বন্ধুরা, প্রতিভা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। অনেক পুরানো রেসিপি এটা, পাঁচফোড়ন chicken. তো বন্ধুরা, কিভাবে আমি পাঁচফোড়ন চিকেনটা তৈরি করছি আসুন দেখে নিন। এখানে পাঁচফোড়ন চিকেনের জন্য আমি chicken নিয়ে নিয়েছি। chicken এখানে আছে 500 গ্রাম। খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচের একটু বেশি তেল দিলাম। ফোড়নে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। সুন্দর একটা গন্ধ বার হলেই আমি এটা নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একদম বন্ধ করে দিচ্ছি। তেলটা হালকা ঠান্ডা হলে আমি নামিয়ে নেব। তো এখন আমি এই চিকেনের মধ্যেই দিয়ে দেব। মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেলের সঙ্গে আমি মাখিয়ে নিয়েছি। 10 মিনিট আমি ম্যারিনেট করে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে আসলাম। এখানে আমি রিফাইন অয়েল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি হাফ চামচেরও কম আমি পাঁচফোড়ন দিলাম আর দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। হালকা ভেজে নিলাম। আদা রসুন পেস্ট 2 চামচ পরিমাণ, কাঁচা লঙ্কা 6টা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি কষিয়ে নেব। সামান্য জল অ্যাড করছি যাতে কড়ার গায়ে না লেগে যায়। এই পাঁচফোড়ন chicken অনেক পুরানো রান্না, খেতে দারুণ হয় বন্ধুরা। আমি যেভাবে করছি এইভাবে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো এখানে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব।
চিকেনের সঙ্গে মশলাটা কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এসে আবারও আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভির জন্য জল দেব। chicken আমার অলরেডি অনেকটাই বয়েল হয়ে গেছে। গরম জল তৈরি করেছি। এই গরম জল থেকে এক বাটি জল নিলাম। দু বাটি পরিমাণে জল দিয়েছি। খুব ভালোভাবে ফুটতে দেব। দেখে নেব চিকেনটা কত দূর হলো। গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছে। চিকেনটাও খুব ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো পাঁচফোড়ন চিকেনের একটা স্পেশাল মশলা। মশলাটা হচ্ছে এটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এটাই এখন আমি দেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু পাঁচফোড়ন chicken, এখানে আমি গরম মশলা অ্যাড করব না, পাঁচফোড়নটাই অ্যাড করব। মিশিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব, তারপর আমি অফ করে দেব।
তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে এই পাঁচফোড়ন chicken. দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় এই পাঁচফোড়ন chicken. তো আমার এখন কমপ্লিট হয়ে গেছে, আমি এটা ভাতের সঙ্গে সার্ভ করব। তো ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।